পাখির ব্রিডিং সিজন। লাভবার্ড পাখি ডিম পাড়ার জন্য একটা সুন্দর বক্স দিতে হয় এবং তাদেরকে কিছু নেস্টিং মেটেরিয়াল দিতে হয়, কিছু খাবারের জিনিস দিতে হয়। আসুন আমরা ভিডিওটা দেখলে আপনারা বুঝে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে Probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। দেখেন পাখির বক্স দিয়েছি, পাখি অলরেডি বক্সে ঢুকেও গেছে। আর বক্সের ভিতরে আমি কিছু কাঠের গুঁড়া দিয়েছি, আপনারা দিতে পারেন, কারণ লাভবার্ড পাখি কিছু কিছু পাখি আছে নেস্টিং করে, কিছু কিছু পাখি আছে নেস্টিং করে না। তো যেই পাখি নেস্টিং করুক আর না করুক, আমি কিন্তু কাঠের গুঁড়া দিয়ে দিই, কারণ এটা পরে পরিষ্কার করতে খুবই ভালো হয় এবং ডিম পারলে ডিমগুলো নষ্ট হয় না। তো লাভবার্ড পাখির মা বক্সের সাইজ কত দেখেন, লাভবার্ড পাখির বক্সের সাইজ দেখেন 27 সেন্টি, দেখেন 27 সেন্টি বাই 18 18। দেখেন আমার লাভবার্ড পাখির বক্সের সাইজ 27 সেন্টি এবং 18 18। তো আপনারা এভাবে মেপে নেবেন। দেখেন 27 সেন্টি, দেখছেন এভাবে 18 সেন্টি, হাইট 18 সেন্টি। তো এটা কিন্তু দুই গালাতে খোলাতে, দেখেন এই উপর দিয়ে আমি খুলতে পারি এবং সাইডে দিয়ে খুলতে পারি। যেহেতু এটা নেস্টিং করে পুরো বন্ধ করে দেয়, তাই আমি উপর দিয়ে খোলার অপশন আছে, তো চাইলে আপনারা এভাবে দিতে পারেন। তো দেখেন বক্স দেওয়া শেষ। এখন বক্স দিলে পাখির খাঁচার মধ্যে কিছু মেটেরিয়াল দিতে হয় এবং খাবারের কিছু দিতে হয়। দেখেন যেটাকে আমরা গ্রিড বলি, দেখেন এটা কেন দিবেন, এটা দিলে ভাই ক্যালসিয়ামের খুবই কাজ করে, পাখির হজম শক্তির কাজ করে। পাখি যত কিছু খাক এই ক্যালসিয়ামটা খাইলে তাদের হজম শক্তি খুবই ভালো কাজ করে। তাই আমি কিন্তু প্রত্যেক ব্রিডিংয়ে পাখিরে ক্যাটেল পিস দিই, কিছু পাথরের গুঁড়া দিই, আপনারা যেটা ইটের গুঁড়া বলেন। তো এটার সাথে আমি কিছু একটা অ্যাড করব, পুরো ভিডিও থাকুন, আপনারা দেখতে পারবেন। দেখেন আমি এটার সাথে কিছু ডিমের খোসা গুঁড়া করে নিছি গ্রাইন্ডিং দিয়ে, ঠিক আছে। তো দেখেন গ্রাইন্ডিং মেশিন দিয়ে আমরা কিছু গুঁড়া নিছি, দেখেন এই যে দেখেন, দেখছেন এটা হচ্ছে আপনার ডিমের খোসা, ঠিক আছে। ডিমের খোসা আপনি চাইলে এক ফুটের সাথে দিতে পারেন, অথবা আমার মতো এভাবে পাথরের গুঁড়ার সাথে মানে গ্রিটের সাথে দিতে পারেন। দেখেন আমি এভাবে দিয়ে দিছি, আমার কিন্তু প্রত্যেকটা বিডিং আমি এভাবে দিই। এর আগের বিডিং রেজাল্টও আমি দেখিয়েছি, আমি সুন্দর করে দিয়েছি। তো চাইলে আপনারা আমার মতো এভাবে দিতে পারেন ভাই, এটা খুবই উপকার, পাখির হজম শক্তি এবং প্লাস ডিম ফার্টাইল হওয়ার জন্য এটাও কাজ করে, ঠিক আছে। তো আপনারা এটা খুব সুন্দর করে দিয়ে দিবেন। দেখেন আমার প্রত্যেকটা বক্সে আমি গ্রিড দিয়েছি, তারপরে একটা ক্যাটেল ফিশ দিয়েছি, তারপরে ডিমের খোসা দিয়েছি। এখন মিক্স করে দিয়ে দিব খাঁচার মধ্যে, তারা তাদের মন মতো করে খেয়ে নেবে। তো এই সবাই ভিডিওটা কন্টিনিউ করুন, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো চলুন দেখেন আমরা এখন এটাকে খাঁচায় দেবো। দেখেন দেওয়ার সাথে সাথে বাকিগুলো কী করে আপনাদেরকে একটু দেখাবো। ভিডিওটা যদি 4-5 মিনিট হয় ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখেন আমি তাদেরকে ঘিট দিয়ে দিলাম। এখন দেখেন পাখি অলরেডি গিট খাওয়া শুরু করে দিয়েছে, দেখছেন ক্যাটেল পিস খাওয়া শুরু করে দিয়েছে। তা আমি এটাকে একটু ডিমের খোসা পাউডার করছি, তো এটার মধ্যে একটু দিয়ে দিয়েছি, দেখেন কি করে। তো আসলে আমরা পাখির যেহেতু বক্স দিয়েছি, তাদেরকে তো আজকে নেস্টিং দিতে হবে। তো সৌদি আরবে খেজুর গাছ দেখেন আমি মরুভূমিতে চলে আসি, দেখেন খেজুর গাছের পাতা নিতেছি, দেখছেন।
এগুলো আমি নিয়ে আপনাদেরকে একটু সাথে থাকুন। দেখেন এই খেজুর গাছের পাতা অবশ্যই বক্সে দিতে হবে, বক্সে দিব না আমি খাঁচায় দিব, তাও আপনাদেরকে দেখাবো, একটু থাকুন। এই পাতাগুলো নিয়ে নিলাম। তো আসুন এখন আমি পাখির এই খেজুর গাছের পাতা দিয়ে দিই। দেখেন কি করতেছে লাভবার্ড পাখি, দেখছেন এটা নেস্টিং করার জন্য পাগল হয়ে গেছে। এই যে দেখেন, দেখেন অ্যালবিনো ফিমেল। সবসময় মনে রাখবেন লাভবার্ড ফিমেল পাখি নেস্টিং করে খুব সুন্দর করে, মেল পাখি করে না। মেল পাখি শুধু কাটবে আর ফিমেল পাখি নেস্টিং করবে। দেখেন এটা কি করতেছে, দেখছেন? দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন এটা কিন্তু বক্স দেওয়ার সাথে সাথে বক্সে ঢুকছে। এখন নেস্টিংয়ের ভালো দেখেন এটা সবার আগে আগে রেডি, দেখছেন খুব সুন্দর করে শুরু করে দিয়েছে। দেখেন দেখেন এটা কিন্তু 4টা 5টা ডিম দিবে এবং খুব সুন্দর করে 4টা বাচ্চা এটা বড়ও করে। দেখেন এটা অ্যালবিনিও একটা ফিমেল, সবসময় মনে রাখবেন ফিমেল পাখি খুব সুন্দর করে নেস্টিং করে, দেখছেন আলহামদুলিল্লাহ। যাই হোক দেখেন এরকম ভিডিও আপনারা পেতে চাইলে সবসময় Probashi birds lover পাশে থাকুন এবং কী নিয়ে ভিডিও চান কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ভিডিও তৈরি করে দেওয়ার জন্য চেষ্টা করব। তো দেখেন আলহামদুলিল্লাহ এটা অলরেডি কাটাকাটি শুরু করে দিচ্ছি, ইনশাআল্লাহ খুব সুন্দর করে নেস্টিং করব। আর আজকে আমি 12 তারিখে বক্স দিয়েছি, ইনশাল্লাহ বক্স দেওয়ার কদিন পরে ডিম দিই এটা নিয়েও আমরা একটা ভিডিও দিব, সবাই পাশে থাকবেন, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ দেখেন পাখিগুলো অলরেডি নেস্টিং শুরু করে দিয়েছে। দেখেন এই দেখেন ফিমেল পাখিকে খুব সুন্দর করে কেটে বক্সে নিয়ে যাচ্ছে, দেখছেন? আমি আবারও বলি বক্সের ভিতরে কিছু কাঠের গুঁড়া দিবেন ভাই, সব পাখি নেস্টিং করে না, বা আমার সবগুলো পাখি নেস্টিং করে, তারপর আমি কাঠের গুঁড়া দিই কারণ ডিম পালে সুবিধা হয়। দেখছেন অলরেডি নেস্টিং শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভিডিওটা ভালো লাগলে সুন্দর করে একটা লাইক একটা কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে লাইক কমেন্ট করবেন। দেখেন এখানে আর একটা হলুদ জোড়া আছে, এটা এর আগে ভাই 5টা না 6টা বাচ্চা করছে, আলহামদুলিল্লাহ এটাও বক্সে ঢুকে গেছে, দেখছেন আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, জাজাকাল্লাহ খায়ের, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ যেন ব্রিডিং রেজাল্ট ভালো হয়।